জীবনের এমন মন্ত্র যা কেউ তোমাকে শেখায়নি। বাস্তবের পাঁচটি কঠিন সত্য। এক নম্বর, তোমার সুখ তোমার দায়িত্ব। কেউ তোমার জন্য সুখ এনে দেবে না। তুমি যদি নিজে নিজের জন্য সুখ খুঁজে না পাও, তাহলে কোথাও খুঁজে পাবে না। অন্যের ওপর নির্ভরশীল না থেকে নিজের ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজে নাও। নিজের স্বপ্ন পূরণের চেষ্টা করো, কারণ এটাই তোমার সত্যিকারের সুখ। জীবনে এমন সময় আসবে যখন কেউ তোমার পাশে থাকবে না, তখনই তুমি বুঝবে তোমার আসল শক্তি তুমি নিজেই। দুই নাম্বার, তোমার সময় সীমিত, তাই এটি নষ্ট করো না। সবাই ভাবে সময় অনেক আছে, কিন্তু আসলে আমাদের হাতে খুব কম সময়। এটা নষ্ট করা মানে নিজের স্বপ্নকে হত্যা করা। প্রতিদিন সকালে ভাবো, যদি আজ তোমার শেষ দিন হয়, আমি কীভাবে বাঁচতাম? সময়কে ঠিকভাবে ব্যবহার করো। জীবন আসলে খুবই ছোট, তাই যা ভালোবাসো তা আজই করো, কারণ কাল হয়তো আসবে না। তিন নাম্বার বিষয়, মানুষদের প্রত্যাশা নয়, নিজের লক্ষ্য পূরণ করো। অনেকে তোমার উপর অনেক প্রত্যাশা রাখবে, কিন্তু সবার প্রত্যাশা পূরণ করতে গিয়ে তুমি নিজের স্বপ্নকে হারিয়ে ফেলো। নিজের জন্য বাঁচো, অন্যদের প্রত্যাশা পূরণ করার জন্য নয়। তুমি যা ভালোবাসো তাই করো। তোমার জীবনের গল্প অন্য কেউ লিখবে না, তুমি নিজেই তোমার গল্পের নায়ক। সবাই তোমাকে ভালোবাসবে না, এবং সেটাই ঠিক। জীবনে সবাই তোমাকে ভালোবাসবে না, কেউ তোমার পাশে থাকবে, কেউ থাকবে না। এটা মেনে নেওয়া শেখো। যারা তোমার পাশে নেই তাদের নিয়ে ভাবা বন্ধ করো। তোমার পাশে যারা আছে তাদের মূল্য দাও। সবাই তোমার নয়, কিন্তু যাদের তুমি পেয়েছো তারা তোমার জীবনের আসল রত্ন। পাঁচ নাম্বার, প্রতিযোগিতা নিজের সঙ্গে। তোমার আসল প্রতিযোগিতা অন্য কারোর সঙ্গে নয়, নিজের গতকালের অবস্থার সঙ্গে। প্রতিদিন নিজেকে একটু একটু করে ভালো করার চেষ্টা করো। অন্যদের চেয়ে ভালো হইতে চাইলে প্রথমে নিজের চেয়ে ভালো হও। যেদিন তুমি নিজের সঙ্গে জিতবে, সেই দিনই তুমি পৃথিবীর সামনে বিজয়ী হবে। জীবনের এই কঠিন সত্যগুলো শুনতে তিতো, কিন্তু এটাই বাস্তবতা। এগুলো মেনে নিতে পারলে জীবন বদলে যাবে। নিজের স্বপ্নের পথে এগিয়ে যাও, কারণ এই পৃথিবীতে কেউ তোমার স্বপ্ন পূরণ করতে আসবে না। এই সত্যগুলোর মধ্যে কোনটি তোমার জীবনের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যায়? কমেন্টে লিখে শেয়ার করো।